নেতৃত্ব মানে শুধু ক্ষমতার এক্সারসাইজ করা নয়, নেতৃত্ব মানে হচ্ছে মানুষের হৃদয়ে কাছাকাছি যাওয়ার একটা যোগ্যতা। সে যোগ্যতা আজকে অনেকেই অর্জন করতে যাচ্ছে। তবে নেতার নেতৃত্ব এমন ভাবে দিতে হবে যে নেতৃত্ব যাওয়ার পরও যাতে মানুষ তাকে সম্মান এবং শ্রদ্ধা করে, নাহলে ওই নেতৃত্বের কোনো মূল্য আছে বলে আমি মনে করি না। অনেকেই বক্তব্য রেখেছেন, বলেছেন কারো পক্ষে ভোট চাই না, নিরপেক্ষ। আমি কিন্তু তা বলি না, আমি নিরপেক্ষ নয়, আমি কারো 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 জন্য ভোট চাই। সেটা কে? সেটা হচ্ছে দলের জন্য যে ভালো হবে তাকে আপনারা কাউন্সিলররা মনোনীত করবেন, ব্যক্তি স্বার্থের জন্য কাউকে মনোনীত করবেন না। এটা হচ্ছে আমার প্রথম চাওয়া। আর এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের সর্ববৃহৎ দল, সেই দলের এই নির্যাতন নিপীড়নের লক্ষ্মীপুর জেলা পৌর শাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইউনিট। এখানে যদি কেউ নেতৃত্বে ভুল করেন তাহলে আমাদেরকে মাসুল দিতে হবে। যার নেতৃত্বে, যাকে ভোট দেওয়ার মধ্য দিয়ে, যাকে নেতা বানানোর মধ্য দিয়ে দলের স্বার্থ আগে প্রতিফলিত হবে, দল আরো ব্যক্তি হবে, আগামী নির্বাচনী বৈতরণী পার হতে পারবো। বন্ধুরা, আজকে অনেকে বলছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে ধর্ম ব্যবসায়ী, কেউ কেউ বলছেন। কারণ কি, নির্বাচন আসলে আমাদের অনেকে টুপি মাথা দেয়, আর নির্বাচন না আসলে আমরা টুপি মাথায় দিই না, এই জন্য বলা হয়। কিন্তু তাদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধর্ম ব্যবসায়ী নয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধর্মকে হৃদয়ে স্থান দিয়ে রাখে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধর্মের জন্য জীবন দিতে পারে, সেই দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমরা ধর্ম ব্যবসায়ী না, ধর্ম নিয়ে ব্যবসা করি না। ওই নীল নদের পানি যেরকম নীল নয়, অনেক ইসলামী দল আছে যারা ইসলাম নয়। তো তাদেরকে বলতে চাই যে আপনারা এই সমস্ত অবান্তর কথা বলবেন না। আজকে পিআর পিআর খেলা খেলেন, যাতে ফেব্রুয়ারিতে নির্বাচন না অনুষ্ঠিত হতে পারে। এদেশের মানুষ, আমরা 17 বছর 16 বছর আমাদের বিরুদ্ধে আয়নাঘর করেছে, তখন আমরা নির্বাচনের কথা বলেছি। যখন আমাদেরকে গুম করেছে তখন আমরা নির্বাচনের কথা বলেছি। যখন এই লক্ষ্মীপুরে অসংখ্য বন্ধুকে হত্যা করেছে, যখন অনেককে গুলি করে চোখ নষ্ট করে ফেলেছে, তখন আমরা নির্বাচনের কথা বলছি। এখন আমরা নির্বাচনের কথা বলছি। ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দিতে হবে, না হলে বাংলাদেশে গৃহযুদ্ধ হয়ে যাবে।
কারণ বাংলাদেশের জাতীয়তাবাদী দলের সমকক্ষ একমাত্র রাজনৈতিক কাছাকাছি দল ছিল বাংলাদেশ আওয়ামী লীগ। কিন্তু গণ অভ্যুত্থানের পরে, সে আওয়ামী লীগ বিলুপ্তির পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এমন এক রূপে, এমন এক শক্তিতে আবির্ভূত হয়েছে যে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল এক পাল্লা মাপলেও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমান হবে না। সুতরাং আমাদেরকে চোখ রাঙিয়ে কথা বলবেন না। জুলাই সনদ আমরা চাই, কিন্তু মুক্তিযুদ্ধকে ব্যতি রেখে নয়। আমরা জুলাই সনদ চাই, 90-এর গণ অভ্যুত্থান ব্যতীত নয়। সুতরাং লিখছেন, আমরা চাই যে আমরা এই যে 5 তারিখে যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানে যে আপনারা ঘোষণাপত্র চান, সেটা আমরা একমত পোষণ করি। অনেকে বলে যে আমরা সংস্কার চাই না। 67 সংস্কারের মধ্যে বিএনপি 650টি সংস্কারে মেনে নিয়েছে, তারপরে বলে বিএনপি সংস্কার চায় না। আমি আজকের এই সম্মেলন থেকে বলতে চাই যে যারা ষড়যন্ত্র করছে ফেব্রুয়ারিতে নির্বাচন না হোক।